হ্যালো বন্ধুরা, নিজের বুদ্ধি যাচাই করো আমার এই দশটি প্রশ্নের উত্তর দিয়ে। চার অক্ষরের এমন একটি সাদা ফলের নাম বলো যার শেষের দুটি অক্ষর বাদ দিলে কালো হয়ে যায়। এখানে উত্তরটি হবে জামরুল। শেষের দুটি অক্ষর বাদ দিলে হয় জাম। তিন অক্ষরে নাম আমার মিলেমিশে থাকি, শেষের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকি। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে আমরা। শেষের অক্ষরটি বাদ দিলে হয় আম। বন্ধুরা, প্রতিদিন নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার Gk জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কি এমন জিনিস যার হাত আছে নেই পা, বুক তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, নেই তার মাথা? উত্তরটি হবে জামা। বলতো গানের কোন জিনিসটা গাছে হয়? ঘটে বুদ্ধি থাকলে উত্তরটা কমেন্ট করে জানাও। এখানে উত্তরটি হবে তাল। ছোট্ট একটা ঘরে পঞ্চাশটা টুপি পরা সৈন্যবাস করে। বলতো উত্তরটা কি হবে? উত্তরটি হবে দেশলাই কাঠি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। বলতো বন্ধুরা, আকাশের নিচে এবং মাটির ওপর এমন কি আছে যা চোখে দেখা যায় না? এখানে উত্তরটি হবে বাতাস। কোন বই পড়তে স্কুলে যেতে হয় না? উত্তরটি হবে ফেসবুক। এখানে বুক কথার অর্থ হলো বই। ছোট বড় সবার সাথেই থাকে কিন্তু ভাই, আলোতে দেখবে তারে অন্ধকারে নাই। বলতো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে আমাদের ছায়া। তিন ভাই রাত দিন দৌড়াদৌড়ি করি, ঠিকমতো কাজ করি, দেখি না কোনো ঘড়ি। বলতো উত্তরটা কি হবে?
এখানে উত্তরটি হবে ঘড়ির কাঁটা। চার অক্ষরে নাম তার দাও না একটু বলে, প্রথম দুই অক্ষর বাদ দিলে বিয়ে করতে চলে। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে যাযাবর। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।